আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা আমি স্টার্ট করছি বাগান থেকে। তো আমাদের বাড়ির বাগানে প্রচুর ফুলের গাছ রয়েছে, আর সবচেয়ে বেশি ফুলের গাছ রয়েছে জবা ফুল। বিভিন্ন রকমের ফুলের গাছ রয়েছে। আর শীতের সময় যদিও ফুল বেশি থাকে, অনেক বেশি ফুল থাকে। আর আমি আমার আগের ব্লগগুলোতে দিয়েছি, শীতের সময় ব্লগগুলোতে দিয়েছি, মানে বাগানে কি পরিমাণ ফুল থাকে। এই গাছটাতে অনেক বেশি ফুল আসছে, প্রচুর ফুল, এত সুন্দর লাগছে দেখতে। আর এই সাইডে বাড়ির কাজ চলছে, আপুদের বাড়ির কাজ চলছে। এখন আমি রান্না করব। এই তো আমি আজকে রান্না করছি রেজালা। আজকে রান্না করব মুরগির মাংসের রেজালা আর সবজি আর ডাল রান্না করব। মশলা কষিয়ে নেওয়ার সময় আমি টক দইটা দিয়ে দিয়েছিলাম। আর টক দই দেওয়ার পরেই কিন্তু মশলা যা যা লাগে সব কিছু দিয়েই কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি হালকা ভাজা মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। আর আমাদের বাসায় এখন ম্যাক্সিমাম টাইম ভুনার চেয়ে বেশি রেজালাটা বেশি রান্না করা হয়। আর ঝোল হলে তো যে কোনো সবজি দিয়ে ঝোল, বাট রেজালাটা সবাই বেশি পছন্দ করে, এই জন্যই রান্না করা হয় মাঝের মধ্যে। এই তো আমার এদিকে রান্নাটা প্রায় হয়ে আসছে।